নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, 2025-এর 21শে জুলাইয়ের যে শহীদ দিবস অনুষ্ঠান, সেই শহীদ দিবস অনুষ্ঠানের ঠিক আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যেন একের পর এক ফাড়া তৈরি হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেন একের পর এক ধাক্কা খাচ্ছেন। একে তো এদিন শহীদ দিবসের মঞ্চ পরিদর্শন করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইকে দেশের গণতন্ত্র দিবস বলে একেবারে ব্যাখ্যা দিয়ে দিয়েছেন। উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য 21শে জুলাইয়ের দিনেই সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলার কিন্তু শুনানি হবে। অর্থাৎ 21শে জুলাইয়ের মঞ্চে ওঠার আগে যখন তৃণমূলের কর্মী সমর্থক নেতাদের 26-এর বিধানসভা ভোটের আগে উজ্জীবিত করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মানসিক প্রস্তুতি নেবেন, ঠিক তখনই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজেরই মানসিক ধাক্কা আসতে পারে। 21শে জুলাইয়ের শহীদ মঞ্চে ওঠার আগেই কিন্তু সুপ্রিম কোর্ট অবমাননার মামলার শুনানি হবে। বন্ধুরা ঠিকই শুনেছেন, কাল অর্থাৎ সোমবার স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার যে রায়, সেই রায় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিতর্কিত মন্তব্য, সেই বিতর্কিত মন্তব্যের কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। যেটা বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে যে আত্মদ্বীপ নামে একটি সংগঠন এই মামলাটি দায়ের করেছে। মামলাটি দায়ের করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, কেননা স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার রায় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু কথা বলেছিলেন, আর সেই কথাগুলোর মধ্যেই বিতর্কিত মন্তব্য করেছেন বলে এই আত্মদ্বীপ নামের একটি সংগঠন এই মামলাটি দায়ের করেছে। তাদের যেটা যুক্তি যে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্ট অবমাননা করেছেন এবং সেই সুপ্রিম কোর্টের রায় নিয়ে ইচ্ছাকৃতভাবে বাংলার মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই বিতর্কিত মন্তব্য করেছেন বলে সেই আত্মদ্বীপ সংগঠন কিন্তু মামলা দায়ের করেছে। আর সেই মামলারই সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি.আর. গাওয়াইয়ের নেতৃত্বে বিচারপতি কে বিনোদ চন্দ্রন এবং বিচারপতি এন.ভি. অঞ্জরিয়ার 3 সদস্যের বেঞ্চে কিন্তু শুনানি রয়েছে। এবং যেটা সুপ্রিম কোর্ট সূত্রে জানা যাচ্ছে যে এই মামলার শুনানি কিন্তু বেলা 11টা নাগাদ হতে পারে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই 21শে জুলাইয়ের প্রস্তুতির চূড়ান্ত মুহূর্তে কিন্তু সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আদালত অবমাননার মামলার শুনানি হবে। এখন এই মামলার রায় কি হয় সেটা নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ও নজরে রাখবেন। আর যদি এই মামলার রায় কিংবা সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যায়, তাহলে বলতেই হবে যে এদিন 21শে জুলাইয়ের মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বড় রকমের ধাক্কা খাবেন। 21শে জুলাইয়ের মঞ্চে ওঠার আগে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বড় রকমের ধাক্কা খেতে হতে পারে।
যদিও এখনই আগভাগে কিছু বলা মুশকিল, কেননা সুপ্রিম কোর্ট এই মামলা শুনানি শুরু করার পর কি বলে সেটাই কিন্তু সবথেকে বড় বিষয়। তবে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন বন্ধুরা, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এই যে 26শে বিধানসভা ভোটের আগে তৃণমূলের শেষ শহীদ দিবস পালন, সেটা কিন্তু রীতিমতো চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে। যদিও তৃণমূলের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে এই মামলা তাদের, মানে তাদের নেত্রীর তেমন কিছুই করতে পারবে না, এবং এই মামলার পেছনে কিন্তু যথারীতি তৃণমূল রাজনৈতিক উদ্দেশ্য দেখছে, রাজনৈতিক স্বার্থ দেখছে। যদিও এই মামলা নিয়ে কিন্তু তৃণমূলের নেতারা এখনই কোনো মুখ খুলতে রাজি হচ্ছেন না। তবে বন্ধুরা, এই যে সুপ্রিম কোর্টের তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সর্বোচ্চ আদালত অবমাননার মামলা, এই মামলা নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।